আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেক দিন একইভাবে সব পরিষ্কার করে ঝাড়ু দিয়ে বের করি। প্রত্যেক দিন মনে হয় যে সুন্দর করে পরের দিন আর ওইভাবে ময়লা বের হবে না, কিন্তু পরের দিন যখন আমি ঝাড়ু দিতে নেব তখনই দেখা যাবে এক গাদা করে ময়লা বের হয়। তো আজকে একটু আমার বাগানটা একটু পরিষ্কার করে নিলাম। আজ কয়েকদিন ধরেই বলছি যে বাগান পরিষ্কার করব করব করে আর করা হয় না। তারপরেও আরেকটা ঝামেলা আছে, সেজন্যই আর করতে ভয়ও লাগে, আবার মানে ওইভাবে করতেও ইচ্ছে করে না। কারণ প্রত্যেকটা গাছেই ছোট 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 কেমন যেন স্যাঙা হয়েছে। আমাদের এখানে পোকা, স্যাঙা পোকা বলে। তো ওইটার গায়ে যদি একটা কাঁটা পড়ে তো সারা শরীর চুলকাতে চুলকাতে অবস্থা খারাপ হয়ে যায়। এখানকার সবারই এক অবস্থা, একটু জঙ্গল বা কোনো কিছু পরিষ্কার করতে চাইলেই যেন সারা গায়ে একদম চুলকানি হয়ে ভরে যাচ্ছে, অ্যালার্জি উঠে যায়। তো আমার তো ধুলোতে এমনিতেই অ্যালার্জি, ধুলাবালি নাড়লে এমনিতেই সারা গায়ে অ্যালার্জি উঠে যায়। যার জন্য ওইটা মনে করেই আর কোনো কিছু পরিষ্কার করা হয়নি। আর এই যে পুরো বাগানটা পরিষ্কার করেছে, সারা গা মনে হয় যে চুরচুর করে চুলকাচ্ছে এমন, মানে ওই জন্যই আর কোনো ধুলাবালিতে আমার পরিষ্কার করতে ইচ্ছে করে না, আবার নোংরা রাখতেও ইচ্ছে করে না। আর এখান থেকে চলে যাওয়ার এর আগে এসেও আমি এই বাগানটা সুন্দর করে একইভাবে পরিষ্কার করে দিয়ে গেছি। তো আবার যাবার আগে একটু অল্প করে পরিষ্কার করে রেখে গেলাম। আবার আস্তে আস্তে বৃষ্টি নামবে, আস্তে আস্তে দেখা যাবে যে আবার এরকম নোংরা হয়ে আগাছাগুলো বের হয়ে গেছে।
তো সকাল সকালই ঘুম থেকে উঠে চা নাস্তা কাউকে কোনো কিছু দেয়নি। আগে মনে করলাম যে আগে এটা করি, প্রত্যেক দিন এটা করি করি করে আর করা হয় না। আর যেহেতু সকালবেলাতে আমি পুরো বাড়িটা ঝাড়ু দিয়ে নিই, আর ছোট্ট একটা বাগান, তেমন একটা সময়ও লাগেনি, 5-10 মিনিটের মধ্যেই পুরো বাগানটা একদম ক্লিয়ার করে ফেলেছি। আর এখানে থাকলে বেশ কিছুদিন লং টাইম থাকলে হয়তো আরও কিছু গাছগুলো লাগাতে পারতাম, কিন্তু গাছ লাগিয়ে কি করব, চলে গেলে আবার গাছগুলো মরে যাবে। কে কখন গাছগুলোর যত্ন নেবে, এইভাবে তো কারো সময়ই হয়ে ওঠে না, ওই জন্যেই কিছু গাছ আর লাগাইনি। এগুলা যেগুলো লাগিয়েছি এগুলো আবার শক্ত মাটিতে শেকড়গুলো এমনি সুন্দর থাকে, পানি দিলে দেখা যায় সুন্দর কচি পাতা বের হয়। ওই জন্যেই আর কোনো কিছু। এই কচু ওই যে বাহারি কচু গাছ ওইটা লাগিয়েছিলাম, সুন্দর লাল হয়ে থাকে মাঝখানে পিঙ্ক কালারের, তো ওইটাই রেখে দিয়েছিলাম। মনে করেছিলাম যে এটা পানি দিলেই আবার দেখা যায় গাছগুলো বের হয়, আবার যখন পানি না দেওয়া থাকে, রুক্ষ থাকে, দেখা যায় যে সব গাছ মরে যেয়ে অমনি থাকে। আর ভিতরে যে কচুমুখিগুলো থাকে সেগুলো অমনি সুন্দর থাকে, ওই জন্যই গাছগুলো লাগিয়েছিলাম। তো আমি আসার পরে মোটামুটি গাছগুলো সুন্দর সবুজ হয়েছিল, তাই তো গাছগুলো থেকে পানি দিচ্ছে। আর গাছে এত সুন্দর আম ধরেছে, এই আমরুপালি আমগুলো খুবই মজার স্বাদের আম। তো আস্তে আস্তে হয়তো আমরুপালি গাছের আমগুলো অনেক সুন্দর থাকে, কারণ বাড়ির ভিতর তো ওইভাবে কেউ পেরে নিতে পারে না, যার জন্য গাছগুলো অমনি থাকে। আর আমগুলো এসে প্রায় প্রায় সময় খেতে পারি, আমগুলো অমনিই থাকে। কিন্তু বাড়ির চার সাইডে এবার আমও ওইভাবে ধরেনি, ওইভাবে টেনশনও নাই। আর এখানে থাকলে তো অসুবিধা নাই, পাড়ার মানুষ গ্রামের মানুষ সবাই মিলে মিশে খায়, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর এখন তো সামনে তো ধান কাটা লেগে যাবে, এখন ওই পর্যন্ত থাকতে পারবো কি না জানি না। আর বেশ গরম পড়েছে, যে গরমে জীবন অতিষ্ঠ হয়ে গেছে। একটু কাজ করতে নিয়েছি পুরো মানে ঘেমেই গিয়েছি। সারাদিন যে কতবার ঘামি আর কতবার গা শুকিয়ে যায়, ওই জন্যেই হয়তো ঠান্ডাটা আমার লেগেই থাকে সবসময়ের জন্য। এই তো শীতের দিনে আসলেও অসুবিধা, আমার ঠান্ডার সমস্যা বেড়ে যায়। আবার গরমের দিনে দেখা যায় ঘেমে ঘেমে অনেক সময় ঠান্ডা লেগে যায়, যদিও গরমের দিনে তেমন একটা ঠান্ডার সমস্যাটা আমার থাকে না, শীতের দিনে সবথেকে বেশি সমস্যা আমার হয়। পুরো বাড়িটা একদম ক্লিন করে ফেলেছি, একদম পরিষ্কার পরিপাটি পরিচ্ছন্ন হয়ে আছে। সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এখন ওদেরকে চা দিব। আমার শ্বশুর সব হাত মুখ ধুয়ে নামাজ কালাম পড়ে হাত মুখ ধুয়ে, আর সকালবেলা না এমনিতে এত বেলা হয়ে যায়, এত বেলা বলতে ভোর 6টার মধ্যেই যেদিন রোদ উঠবে তো মনে হবে 10টা 11টা বেজে গেছে এরকম। এখন প্রায় 6:30 বাজে, এর মধ্যেই মনে হচ্ছে 10টা 11টা বেজে গেছে। তাই তো চাটা তাড়াতাড়ি করে দিচ্ছি। ডিম সেদ্ধ একটাতে দিয়েছি, আর একটাতে হালকা দুধ গরম দিয়েছি। নিবিড়কে দুধ দেবো, গত রাত্রিতে নিবিড় দুধ খায়নি, তো সকালবেলাতেও দুধটা দিয়ে দেবো।
দুধটা খাবে। আজ আর বিস্কুট দেবো না, আমার শ্বশুর ঘি মুড়ি আর চিনি দিয়ে খাবে আজকে মুড়ি, তো সেটা একটু গরম করে দিচ্ছি। আর আমার ঘিটা আমি যখন এখান থেকে চলে যাই সব ফ্রিজে রেখে দেই, তো যে অনেক দিন থাকা হয় না, আবার কেমন হবে নষ্ট হয়ে যাবে কিনা, যার জন্য ফ্রিজে রেখে দিই। তো ঘিটা জমে গিয়েছিলো, হালকা একটু গ্যাসের চুলা একটু গলিয়ে নিলাম। এরপর মুড়ি আর চিনি দিয়ে সুন্দর করে মাখিয়ে দেবো। খেতে খেতে আমার ডিম সেদ্ধ আর দুধ গরম অলরেডি হয়ে গেছে, দিয়ে দেবো নিবিড়কে দিয়ে দেবো। হ্যাঁ, নিবিড়ের অনেক ক্ষুধাও লেগেছে, গত রাত্রিতে ওইভাবে কিছুই খাইনি। নিবিড়কে আজকে মাথায় তেল দিয়ে দেবো। প্রত্যেকদিন অবশ্য মাথায় তেল দিয়ে ওকে গোসল করিয়ে দেই, তো আজকে একটু তাড়াতাড়ি ওকে গোসল করিয়ে দেবো। এত গরম পড়েছে, এই রান্নাঘরে ঢুকলে যখন আমি এই চুলোগুলো ধরাই তখন মনে হয় যে পুরো রান্নাঘরটা আরও বেশি গরম হয়ে যায়। রান্নাঘরটা অনেকটা ছোট, যার জন্যে দুই চুলা ধরাইলে পুরো ঘরটা আরও গরম হয়ে যায়। তাই তো নিবিড় আর নিবিড়ের দাদুকে খেতে দিলাম। টমেরও খিদা লেগেছে, টমকে কোনো কিছু খাওয়ানো হয়নি, ওকে একটু মুড়ি চিনি দিয়ে একটু মাখিয়ে দিব। ও আবার এমনি দুধ, টম আবার এমনি খাবে না, শুধু দুধ দিয়ে মাখিয়ে দেবো খাবে না, সাথে একটু মিষ্টি দিতে হবে। চিনি না দিয়ে মাখিয়ে দিলে একটু খাবে না। তাই তো সবাইকে চা দিয়ে সবাই চা খাওয়া হয়ে গেছে। এর মধ্যে কিছু বাসি থালা বাসন ছিল সেগুলো গত রাত্রিতে আমি খাইনি, নিবিড় আব্বু খাইনি, শুধু নিবিড় আমার শ্বশুর হালকা একটু খেয়েছে। দুটো থালা বাসনই আছে, তেমন একটা বেশি নেই, তো সেগুলোই ধুয়ে নেব। আর পরে আবার দুপুর রান্নার প্রস্তুতি নিব। অলরেডি আমার থালা বাসনগুলো হয়ে গেছে, এরপরে সুন্দর করে আমি পরিষ্কার করে নেব। আর আমাদের পানির রাখার পাত্র নাই জন্য, ওই জন্যে আর বেশি সমস্যা হয়। দেখা যায় কারেন্ট গেলে আবার টিউবওয়েল চাপা লাগে। ওই জন্যে দুটো নতুন বালতি বের করেছি যে পানি যাতে একটু ধরে রেখে দিতে পারি, কারেন্ট চলে যাওয়ার পরে কি তারপরে যেন ওই পানি দিয়ে কাজ করতে পারি। দিবে এদিকে মিস্ত্রিও পাওয়া যাচ্ছে না যে একটু তাড়াতাড়ি করে পানির ট্যাঙ্ক বসাইতে গেলে একটু উঁচুতে বসাতে হবে, আর এখানে তো আমাদের ছাদ ঢালাই নাই যে উপরে রেখে ট্যাঙ্কিতে বসে তারপর ট্যাপ সিস্টেম করে নেব। তো ওই জন্য একটু সমস্যা হয়েছে, মিস্ত্রি তো ওইভাবে পাওয়াই যাচ্ছে না। একটা মিস্ত্রি বলেছে সে এক সপ্তাহের টাইম নিয়েছে, এর মধ্যে আমাদের আবার বগুড়া যাওয়ার সময় হয়ে যাবে, হয়তো পারবো কিনা সেটাও জানি না। এই তো নিবিড়ের কিছু কাপড় চোপড় ছিল সেগুলো ধুয়ে নিলাম। আস্তে আস্তে মোটামুটি সব কাজ হয়ে গেছে, এখন রান্না বান্না করে নেব। অলরেডি আমি সব কাটাকুটা করে রেখে দিয়ে তারপরে এই কাপড় চোপড়গুলো ধুয়ে নিলাম। দেখতো হাত মুখ ধুয়ে যেয়ে এখন আবার চুলোতে যাব। আর এখন বাজে প্রায় 8:45, এর মধ্যেই মনে হচ্ছে যে এত গরম পড়েছে, দুপুর 12টা বেজে গেছে এরকম মনে হচ্ছে। পুরো বাড়িটা একদম গরম হয়ে গেছে এটুকুর মধ্যেই। আর পুরো উঠানের রোদ এসে গেলে আরও বেশি গরম লাগে। পাকা উঠান তাপটা যেন সব মানে বারান্দাতে তো বসাই যায় না, এত তাপ মুখে এসে বসে পড়ে। একটু এই সাইডে সুন্দর বাতাস বইছে, এদিকে নিবিড় আর নিবিড়ের দাদু এদিকে চেয়ার টেবিল নিয়ে পুকুর পাড়ের ওইখানে বসে আছে।
আমি তো কাজ করতে করতে জীবন শেষ। তারপরে গ্রামে আসলে তো ওইভাবে কাজের মানুষ পাই না বললেই চলে। আর এখন ধান এসে গেছে, অনেকে ধান খাটটা নিড়িয়ে দেয়। তো এখানে মেয়ে মানুষও অনেক সময় খেতে কাজ করে দুটো টাকা বাঁচানোর জন্য। দেখা যায় যে ধান কি বুনবে, চাষ করবে, কামলার খরচ যে এত বেশি আমাদের এখানে, এক একটা ধানের কামলা প্রায় 700 টাকা করে। আর এইভাবে পাশের বাড়ির ভাবি বলল যে নিজেরা যদি একটু কাজ করি এর সাথে তাহলে কামলা খরচটা একটু বাঁচে। তো মাঝে মধ্যে এসে ওরা অনেক আমার সাথে কথা বলে, ওদের দুঃখ কষ্টের কথা অনেক সময় শুনি। মানুষের জীবনে অনেক দুঃখ কষ্ট থাকে, তার মধ্যে মানুষের শুকরিয়া করতে হয়, বেঁচে থাকতে হয়, খেতে হয়, কি আর করার। এই তো আমি আজকে পুঁটি মাছ রান্না করলাম। আমি কিন্তু তেমন একটা গুছিয়ে কথা বলতে পারি না, হুটহাট মনের ভিতর যেইটা আসে সেটাই বলে ফেলি। তারপরে আজকের ভিডিওটা একটু লম্বাই হয়ে গেছে, কি থেকে কি বলে ফেলছি সে নিজেই বুঝতে পারছি না। যেটা মনের ভিতর আসছে সেটাই হুটহাট বলে ফেলছি। আপনারা কিছু মনে করবেন না, ভুল হলে মাফ করে দিবেন। আসলে আমি ওইভাবে গুছিয়ে কথা বলতে পারি না তো। এই তো ওই চুলোতে মাখিয়ে পুঁটি মাছটা রুখিয়ে দিলাম। এরপরে ঢেঁড়স ভাজি করব, করলা ভাজি রাত্রের অমনি ধরা আছে, কেউ তো খায়নি। আর একটু ডাউল রান্না করব। বাস আজকের মতো হয়ে যাবে। রাত্রিবেলাতে কিছু একটা করে নেব। এখন ফ্রিজে কোনো রকমের মাছ নেই বললেই চলে। বাজারে এত বেলা যেয়ে মাছ কেউই পায় না। ঘুম থেকে উঠতে উঠতেই সবাই দেরি করে। এদিকে 6টা 7টা বাজতে বাজতেই দেখা যায় যে বাজার শেষ হয়ে যায়। আর চা খেতে খেতে 7টা 7:30 বেজে যায়। এর মধ্যে বাজারে যেয়ে কিছুই পাওয়া যায় না, ভালো মাছ এভাবে পাওয়াই যায় না। যে মাছটা পাওয়া যায় সব পুকুরে চাষ করা মাছ। তো আমার শ্বশুর বলে গ্রামে এসেও যদি পুকুরে চাষ করা মাছ খায় তাহলে কি হবে। তো এখানে সবসময় ডোবা তারপর বিলের মাছটা ওইভাবে পাওয়া যায় না। অনেক অনেক হুটহাট একটু পাওয়া যায়, আর আগে থেকে বলে রাখলে দেখা যায় মাছটা দিয়ে যায়। তো অনেক জায়গা বলে রেখেছিল, অনেকেই দিয়ে গেছে, অনেকেরই মাছ মারা হয়ে গেছে, ওই জন্যে ভালো মাছটা আর পাওয়া যাচ্ছে না। আর কিছুদিন ভালোই এই ডোবার তারপর বিলের বাইম মাছ খেলাম, অনেক ভালো লাগলো। এই তো সব কিছু রান্না বান্না শেষ করে এখন বাজে প্রায় 11:30 বাজে। আমার শ্বশুরের খিদা লেগে গিয়েছিল, বললাম যে আপনি আগে খেয়ে নেন, দুপুরে যখন খান খাবেন, এখন খিদে লেগেছে খান। এই তো সব খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু গোসল করিনি, এখন নিবিড়কে একটু মাথায় তেল দিয়ে দিব, তারপরে নিবিড়কে গোসল করিয়ে দিব। আর তেল দিয়ে গোসল করে নিবিড় মাথাটা একটু ঠান্ডা থাকবে। এমনিতেই নিবিড়ের মাথাটা সবসময়ের জন্য গরম থাকেই, সবসময়ের জন্য উত্তেজিত হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমার ছেলেটা গত 8-10 দিনের চেয়ে আজ গত দুদিন ধরে একটু শান্ত হয়েছে, যেটা বলছি সেটাই শুনছে। আর এমনিতেই ওকে একটু হালকা ঘুমের ওষুধও দেওয়া হচ্ছে, ওই জন্যে ব্রেনটা স্থির হয়ে যাচ্ছে। আর ডাক্তারে কিছু মেডিসিন দিয়েছিল সেটাও খেয়েছে। এদিকে নিবিড়কে তেল দিতে নিয়েছি, এর মধ্যে আমার শ্বশুর বলল আমার মাথায় যেন কি হয়েছে। তো গত কয়েকদিন আগে নাকি আমার শ্বশুর ওই মাথায় একটু লেগেছিল কি কোনো কিছুর সাথে, দরজার সাথে, তো সেখান থেকেই রক্ত বের হয়ে গেছিলো। সেটা কেমন যেন একটু চামড়াগুলো মরে গেছে, একটু তেল দিয়ে দিলাম, নরম হয়ে গেলে ওটা তুলে দেব। আমার শ্বশুর এখানে বসে থেকে মাশাআল্লাহ সকালবেলা সেই এইটুকু ঝাড়ু দিয়ে নিয়েছে। অনেক সুন্দরও লাগছে এই জায়গাটা, বসে থাকতে অনেক ভালো লাগে। আর বৃষ্টির দিন হলে এখানে আসাই যায় না, এত কাদা হয়ে থাকে। আর এ কীরকম যেন মাটি, বেলে দোআঁশ মাটি না কীরকম, একটু পানি পড়লেই যেন কাদা কাদা হয়ে যায়। তো বৃষ্টিও আসছে না, বৃষ্টির জন্য সবাই একদম হাহাকার পড়ে গেছে, বৃষ্টি আসবে। অনেকেই আমাদের এখানে ক্ষেতের চাষের মাঠের ওইখানে যেয়ে বিলের মধ্যে যে অনেকেই নামাজ পড়ছে বৃষ্টির জন্য। তো আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করুক, সবাইকে ভালো রাখুক। আর এত গরমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, তারপরেও এই চাষের মাঠে যে হাজার রোদ থাকলেও গরম থাকলেও সবাইকে কাজ করে খেতে হয়। দিন শেষে খেটে খাওয়া মানুষ, সারাদিন যারা দিন এনে দিন খায় তাদের জন্য আর বেশি কষ্ট হয়। আমাদের মাস গেলে তাও কিছু একটা পাচ্ছি প্রত্যেক মাসে। আমার শ্বশুর সরকারি চাকরি করতো, শাশুড়ি সরকারি চাকরি করতো। তো যারা সরকারি চাকরিজীবী তাদের প্রত্যেক মাস হলেও কিছু একটা আসে, কিন্তু যারা দিন এনে দিন খায় তাদের জন্য খুবই অসুবিধা হয়ে যায় ওদের। কারণ খেটে খাওয়া মানুষের জন্য সব থেকে বেশি বেশি কষ্ট যারা দিন এনে দিন খায়। তো এই তো আমার ছেলেকে সুন্দর করে তেল দিয়ে দিলাম, এরপরে গোসল করিয়ে দিয়ে নিজেও গোসল করে নেব। আমরা কেউ গোসল করিনি। আর এখানে সুন্দর বাতাস বইছিল, ওই জন্য কিছুক্ষণ এখানে সময় কাটালাম। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।